বহরমপুরে জন্মদিনের পার্টিতে চলল গুলি, গুলিবিদ্ধ এক যুবক। এই ঘটনায় গ্রেপ্তার চোদ্দ জন। আগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, আরও এগারো জনকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, পনেরোই অক্টোবর রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে বহরমপুর থানার ফাঁসিতলা এলাকায় একটি গুদামে জন্মদিনের পার্টি চলছিল। সেখানেই ছিল কুড়ি থেকে তিরিশ জন। অনুষ্ঠান চলাকালীন শুরু হয় বচসা, গুলি চলে বলে অভিযোগ। পায়ে গুলি লাগে সৌরভ রায় নামে এক যুবকের। তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় পুলিশ একটি স্বতঃস্ফূর্ত মামলা দায়ের করে। প্রথমে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ তাদের বৃহস্পতিবার বহরমপুর কোর্টে পাঠিয়ে পাঁচ দিনের হেফাজতে নেয়। বৃহস্পতিবার আরও ওই এগারো জনকে ওই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা সবাই লালবাগের আমানিগঞ্জ এলাকার বাসিন্দা। শুক্রবার ওই ধৃত এগারো জনকে কোর্টে পাঠান পুলিশ।